সংখ্যা গিয়ে দাঁড়ালো আঠেরো। यहाँ पे रिवर्स स्वीप कर दिया है, खत्म नहीं हुआ है, आखिरी गेंद। बहुत ही अच्छी शुरुआत किया था उन्होंने। यहाँ पे नुकसान होते हुए रয়েছেন রিজু, বল করতে আসছেন ধূমকেতু और जबरदस्त पॉइंट के पीछे बीच गेंद सीमा रेखा के बाहर जाते हुए चार रन के लिए। पहला गेंद में फायदा उठाते हुए चार रन, बेहतरीन बल्लेबाज। पहला गेंद पे चौका, दूसरी गेंद पे फिर से चौका आते हुए चिरंजीत की बल्ले पे दो गेंद पे दो चौका, रनों का रफ्तार तेज गति से बढ़ता हुआ आठ रन बिना किसी नुकसान पर। बॉलिंग एमडी, ये गेंद हवा में गेंद और इसी के साथ ही पहला आउट करते हैं साउंड। एमडी परेर बॉल लेग साइड की बहुत ही बाहर गेंद নয়, আবার অরিত এবং অনেকটা দূর লেগ সাইডের বাইরের বল। কিপার বাঁহাতি बल्लेबाज साয়ন এবারে এবারে बहुत ही बढ़िया फील्डिंग, लेकिन अंपायर का इंतजार में कोई इशारा नहीं। चार रन, रन संख्या किए দাঁড়ালো আঠেরো। यहाँ पे रिवर्स स्वीप कर दिया है, बेहतरीन स्वीप साउंड द्वारा ओवर साबित होते हुए बाईस रन बन चुका है। अभी तक अभी भी ओवर खत्म नहीं हुआ है, आखिरी गेंद फिर से चौका, सायन की बल्ले से आखिरी गेंद पे भी चौका। विकेट डाउन फ्रॉम छब्बीस रन, অর্থাৎ ছাব্বিশ রান এক উইকেটের বিনিময়ে। छब्बीस run with one wicket down, এক ওভারের শেষে ছাব্বিশ রান, দলগত রান সংখ্যা ছাব্বিশ ছাব্বিশ। যেটা আমরা দেখতে পাচ্ছিলাম এক একটা দল ষোলো রান তেইশ রান করে। আরো একবার তৈরি বাঁহাতি ব্যাটসম্যান সায়ন, আগের ওভারে কিন্তু ঝড় তুলেছিলেন, লাস্ট দুটি বলে দুটি চার মেরেছিলেন। প্রথম ওভারের প্রথম দুটি বলে চার এবং লাস্ট দুটি বলে ব্যাটে চার এসেছিল। দেখা যাক সেই সায়ন চালিয়েছিলেন, ঠিক মতো ব্যাটে বলে সংযোগ হলো না। বাঁহাতি ব্যাটসম্যান যখন ব্যাট করে দেখতে অনেকটা ভঙ্গিমাটা ভালো লাগে এবং ব্যাটে বলে যদি সংযোগ হয় তাহলে তো একটা অসাধারণ বলা যায়। তো যাই হোক, এই জায়গায় কিন্তু একটি রান চুরি করে নিলেন সায়ন। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো আঠাশ রান।
দ্বিতীয় ওভারের শুরুতে কিন্তু অতটা রান আসেনি, দুর্দান্ত বোলিং, এবারে কিন্তু রান চেপে দিয়েছেন। হালকা করে সামনের পায়ে ভর রেখে সরাসরি লং অনের দিকে খেলেছেন, বল চলে গেল সরাসরি বলারের হাতে। এক্ষেত্রে কোনো রান হলো না, রান সংখ্যা যা ছিল তাই আঠাশ। এবারে কিন্তু অনেক খান্তি লেগ সাইড কে বাহার গিয়ে और अंपायर का আর একটি অতিরিক্ত রান, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো উনত্রিশ। তারে কিন্তু সরাসরি miss fielding, miss fielding long leg के ऊपर से और यहाँ पे miss Riju thirty three run from one wicket down, यहाँ पे सेंचुरी कर, ले, कर लिया है साउंड ने। बेहतरीन शुरुआत, दो ओवर के बाद तीस रन यानी thirty four run from one wicket down, चौंतीस রানের মাথায় দু ওভার শেষে চৌত্রিশ রান, এক উইকেট। বল করতে আসেন সুমন, অফ সাইড के बहुत ही बाहर, बहुत ही अच्छी गेंद, बहुत ही चतुराई के साथ ही गेंद किया है। दो गेंद पे कोई रन नहीं। यहाँ पे बाउंड्री लाइन के बाहर गेंद गया है, लेकिन अंपायर का इशारा नो बॉल, वन रन, অর্থাৎ এক রান ছয় হয়েছে, এটা চার হবে না। তো রান সংখ্যা গিয়ে দাঁড়ালো পঁয়ত্রিশ। এই ওভারে কিন্তু দুর্দান্ত বল করছেন, बहुत ही अच्छी फील्डिंग यहाँ पे, अच्छी फील्डिंग वहां पे राजा द्वारा। पहला ओवर में बहुत ही अच्छी शुरुआत किया था उन्होंने। यहाँ पे नुकसान होते हुए सावन ने पैडल स्वीप किया था, लेकिन गेंद बाउंड्री लाइन के बाहर, एक रन और इसी के साथ ही दूसरा विकेट की झटका सैंतीस रन पे।
এরপরের খেলায় জিএমএস ক্লাব ভার্সেস ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
এখানে কিন্তু লেগ লেগ এবং ফোর রান
দু দলের অধিনায়কদের বলবো আপনারা আপনাদের প্লেয়ারদের প্রস্তুত রাখবেন, এরপরেই আমরা আপনাদের খেলাটা শুরু করব। ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে।
সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে একচল্লিশ। এখানেও মিস ফিল্ডিং, আবারও মিস ফিল্ডিং এবং চার। ব্যাট করছেন রিজু, বোলিং বাই বাবাই, बहुत ही अच्छी फील्डिंग वहां पे बाबाई द्वारा, अच्छी गेंदबाजी और अच्छी फील्डिंग, और वहां पे अच्छी फील्डिंग है, कोई रन नहीं। প্রথম বলটি করলেন সেই বাবাই, পায়ে লেগেছে এবং জোরালো আবেদন, কিন্তু সেই আবেদনে সুন্দর শট, একদম উপরে স্ট্রেট ড্রাইভ, বল চলে এসেছে সবুজ ঘাসের বুক চিরে সীমানার বাইরে চার রান। पचास रन बन चुका है अभी तक सबसे ज्यादा रन इसी मैदान में पचास রান। এখনো পর্যন্ত সব থেকে বেশি স্কোর। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো একান্ন, বাহান্ন, মাফ করবেন, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো বাহান্ন। দাসপুর সত্যবিদ বয়েজ ক্লাবের দলগত সংগ্রহ বাহান্ন। সুন্দর বল করলেন বাবাই, ব্যাট করছেন রিজু। এবারে কিন্তু লং লেগের দিকে ঠেলে দিয়ে একটি রান চুরি করে নিলেন। দেখা যাক, প্রায় অন্তিম ওভারে প্রায় শেষ দিকে চলে এসেছে। দেখা যাক এখান থেকে কিন্তু আরো একটি রান চুরি করে নিলেন। রান সংখ্যা গিয়ে দাঁড়ালো চুয়ান্ন, টার্গেট বাই ফিফটি ফাইভ।